স্কুল টিফিন দেওয়ার পর চলে আসলাম নবাব বিরিয়ানি হাউসে। নিয়ে নিয়েছি এক প্লেট কাচ্চি।
ডেকেছি তোকে কতবার মন পাড়াতে, গড়েছি ঠিকানা আকাশের নিচে।
Hello guys, welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে স্কুলে টিফিনের সময় আমার আম্মু এসেছিল। আম্মু বললো আজকে আমাকে নাকি কাচ্চি খাওয়াবে, তাই চলে আসলাম নবাব বিরিয়ানি হাউসে। এখানে কাচ্চি দেখতেছিলাম, তো দেখার পর কাচ্চি অর্ডার দিয়ে দিলাম। এই যে এখানে আমার কাচ্চি বাড়া হচ্ছে। কাচ্চি ও সালাদ চলে এসেছে। ওই সময় কারেন্ট ছিল না, তাই লাইটগুলো বন্ধ ছিল, তাই ভিতরের ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো আসেনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি সবসময় এখান থেকেই কাচ্চি, তেহেরি, মোরগ পোলাও খেয়ে থাকি। এখানকার খাবার আমার কাছে সত্যি বলতে খুবই ভালো লাগে। এই নবাব বিরিয়ানি হাউসের লোকেশন হলো মেইন রোড, ঘাটাইল, টাঙ্গাইল। এখানে মোরগ পোলাও, তেহারি, কাচ্চি পাওয়া যায়, আর এগুলোর সাথে রয়েছে কোক এবং এখানে বোরহানিও পাওয়া যায়। আপনারা চাইলে বোরহানি খেয়ে দেখতে পারেন। আপনারা যদি কখনো পারেন অবশ্যই নবাব বিরিয়ানি হাউসে এসে এখানকার খাবার টেস্ট করে দেখবেন। সত্যি কথা বলতে আপনাদেরও ভালো লাগবে।
আপনাদের যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। তো আজকের ভিডিওটা আর লং করবো না, এই ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।